ডক্টর এপিজে আব্দুল কালাম, যার সম্পূর্ণ জীবনটাই একটি অনুপ্রেরণামূলক উপন্যাস। তার জীবন থেকে আমরা নানান অনুপ্রেরণা সংগ্রহ করতে পারি। আর তিনি এমনই একজন মানুষ ছিলেন, নিজের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি, সফলতা অর্জন করার পাশাপাশি অন্য সকলকে আরও অনুপ্রেরণা যোগানোর জন্য তিনি প্রতিবারে প্রতি সময়ে অনুপ্রেরণামূলক নানা উক্তি দিয়েছেন। আর আজ আমি এই ভিডিওতে সেই অনুপ্রেরণামূলক তার বক্তব্যগুলি তুলে ধরব। এগুলি জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারলে সত্যি আমরাও জীবনে সফল হতে পারবো।
তিনি বলেন, সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। স্বপ্ন সত্যি করার আগে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। যদি কোনো দেশকে দুর্নীতিমুক্ত এবং মানুষের মনকে সুন্দর করতে হয়, তবে তা কেবলমাত্র তিনজন করতে পারে: পিতা, মাতা এবং গুরু। ভগবান কেবল তাদেরকেই সাহায্য করে যারা পরিশ্রম করে, এটা খুবই স্পষ্ট। মানুষের কখনো কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া উচিত, কারণ তার সফলতার আনন্দ নেবার জন্য জরুরি। যখন বাচ্চারা সবার থেকে নিজেকে আলাদাভাবে প্রকাশ করার জন্য সংঘর্ষ করছে, তখন কিন্তু দুনিয়ার সবাই চেষ্টা করছে তারা যেন আর সবার মতোই হয়। আকাশের দিকে তাকান, আমরা একলা নই, সমস্ত ব্রহ্মাণ্ড আমাদের জন্য অনুকূল এবং যে স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে তাকে তার প্রতিদান দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করে। নিজের লক্ষ্যে সফল হওয়ার জন্য আপনাকে আপনার লক্ষ্যের প্রতি নিষ্ঠাবান হতে হবে। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, আর সমস্যাকে কখনোই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল মহান এপিজে আব্দুল কালামের কিছু মহান বক্তব্য। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন।